সবাই এই ভিডিওটা দেখে যাবে না অনুরোধ আছে তোমার সবাই এই ভিডিওটা দেখে যাবে এই দেশ কারোর বাপের না তুমি প্রধানমন্ত্রী হও তুমি মন্ত্রী হও তুমি কোন পার্টির নেতা হও তোমার বাপের এই দেশ না আজকে যারা ছাত্র লীগে আছে তাদেরকে ধরে নিতে পারেন এইগুলা মানুষের বাচ্চা না এইগুলা নমরুদের সন্তান মাটিতে থাকার কোন অধিকার নাই ওদের আম্মা জান যেমন বলে ওদের আম্মা জানের বিরুদ্ধে যে সে রাজাকার তার এই দেশে থাকার অধিকার নাই আসলে ওদের আর ওদের আম্মা জানের এই দেশে থাকার অধিকার নাই এই দেশ আঠারো কোটি বাংলাদেশি জনতার ছাত্র লীগ টোকাই লীগ না এরা হেলমেট বাহিনী টোকাইরা ভাই তাদের একটা পরিচয় আছে তারা রাস্তায় কষ্ট করে খায় তাদের জন্য আমাদের আমাদের রেসপন্সিবিলিটি আছে এই ছাত্র লীগ হলো ফ্যাসিস্ট সরকারের লাঠিয়াল বাহিনী এই ছাত্র লীগ হলো 90 হানাদার বাহিনী এদেরকে ছাত্র আকারে পরিচয় নিবেন না এবং যাদের অল্প একটু একটু মানবতা বোধ ছিল গত কয়েকদিনে শত শত হাজারে হাজার তারা ছাত্র লীগ ট্যাগ করেছে আজকে যারা ছাত্রলীগে আছে তাদেরকে ধরে নিতে পারেন এইগুলা মানুষের না এইগুলা সন্তান এই দেশের মাটিতে থাকার অধিকার নাই ওদের আম্মা যান যেমন বলে ওদের আম্মা যানের বিরুদ্ধে যে সে রাজাকার তার এই দেশে থাকার অধিকার নাই আসলে ওদের আর ওদের আম্মা জানের এই দেশে থাকার অধিকার নাই এই দেশ আঠারো কোটি বাংলাদেশি জনতার এই দেশ কারোর তুমি প্রধানমন্ত্রী হও তুমি মন্ত্রী তুমি কোন পার্টির নেতা তোমার এই দেশ না। আমরা সবাই এই দেশের জন্য কাজ করি এই দেশের জনতার জন্য কাজ করি কোন এক পরিবারের জন্য কাজ করি না এক পরিবারের জন্য দল দাঁড়ায় এক নায়কতন্ত্রের জন্য দল দাঁড়ায় বিদেশি রাষ্ট্রের শাসনের জন্য তারা তারায় তারা হলো সত্যিকারের রাজাকার এই রাজাকারদের বিরুদ্ধে বেতনা নিয়ে খোঁজ নিয়ে আমাদের সন্তানরা ক্যাম্পাসে ডাক দেয় আমি রাজাকার আর এই যে আমাদের সন্তানরা যখন বেতনা নিয়ে ডাক দেয় আমি রাজাকার যেই সব নমরুদের বাচ্চারা ওদেরকে আসলেই রাজাকার বলে ডাক দেয় যেই সব নমরুদের বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয় যে ঢাকা ইউনিভার্সিটিতে যাইতে তাদের লজ্জা লাগবে রাজাকার দেখবে এই সব রুমরুদের বাচ্চাদের চামড়া ছিঁড়ে এই দেশ থেকে বিতাড়িত করা এই দেশ